যদি কামড়ে দেয় না, হ্যাপি ক্রিসমাস।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা আমাদের কোম্পানি থেকে আমাদের একটা প্রোগ্রাম রেখেছে ক্রিসমাস ফ্রেন্ডের জন্য। কালকে যেহেতু আমাদের 25 December একটা প্রোগ্রাম রেখেছে, সবাই সবাইকে একটা গিফট দিতে হবে। তা গিফট কেনার জন্য আমি বেরিয়ে গেছি ত্রিবান্দ্রম শহরে। ত্রিবান্দ্রম শহরে রামাচন্দ্রা শপিং মলে আমি গিফট কিনবো, তো বেরিয়ে পড়েছি, এই চলে এসেছি রামাচন্দ্রাতে। তো এইখানে কেনাকাটা করব। এখানে খুব সুন্দর একটা ক্রিসমাস সাজিয়েছে, দেখুন। এই হচ্ছে শাড়ির দোকান। একটা শাড়ি নেব, কারণ আমার গিফটের মধ্যে আমি একজনকে শাড়ি দেবো, তো সেই জন্য আমি শাড়ি কিনতে এসেছি। প্রচুর কিন্তু দাম। তো
ഇതില് നല്ല
এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, এই শাড়িটা দেবো, যেহেতু আমার মায়ের বয়সী, তো তাকে আমি এই শাড়িটাই গিফট করব।
ഇത് നല്ല ഒരു ഫോട്ടോ എടുക്കാം ഒരു ഫോട്ടോ.
কেনাকাটা হয়ে গেল, বেরিয়ে চলে এলাম। চলে এসেছি হোটেলে। হোটেলে খাওয়া দাওয়া করার পরেই প্রোগ্রাম আমাদের শুরু হবে। সবাই সকলে মিলে আমরা খাওয়া দাওয়া করছি।
ഒരു വോയിസും ഇല്ല അവർക്ക് പറയാൻ. അങ്ങനെയാണെങ്കിൽ പി എന്മാരെ എല്ലാവരും പറയും.
খাওয়া দাওয়া শেষে সব সেটিং করা হচ্ছে প্রোগ্রাম করার জন্য।
ഓ സോ
সব কিছু কেক টেক সব নিয়ে এসছে।
സെറ്റിംഗ്, കസാര സെറ്റിംഗ്,
আমার দিদি বৌদি সবাই এসছে এখানে। মিষ্টি আছে, দুটো কেক আছে, বিভিন্ন ধরনের, আর গিফট নিয়ে সবাই চলে এসছে দেখুন।
റെയിൻകോട്ട്.
হ্যাঁ, এই যে দেখুন আমাদের শেফ লোকরা কেমনভাবে আছে দেখুন।
ആള് വന്നില്ല, ആള് വന്നില്ല പറയണു.
সব কিছু রেডি। আমাদের স্যার এলেই আমাদের কেক কাটা হবে, স্যারের হাত দিয়ে আমাদের কেক কাটা হবে। আমরা সবাই অপেক্ষা করছি, স্যার চলে এসছেন। আমরা সকল স্টাফ আছি এখানে, অনেক স্টাফ এখনও ছুটি আছে, আজের দিন আসতে পারেনি।
Christmas. സ്റ്റീലൊക്കെ നിൽക്കുന്നത് ഇത് ഞാൻ എടുക്കാം.
এই যে কেক খাওয়া দাওয়া হচ্ছে।
കഴിക്കാൻ ഞാൻ
തീ.
ഓ gift എല്ലാവർക്കും ഗിഫ്റ്റ് ഉണ്ടല്ലോ.
আর দেখুন গিফট সবাইকার জন্য সবাইকার রেডি করা আছে, আর সকলেই কিনেছে কিন্তু এই রামাচন্দ্রা শপিং মল থেকে। তাই সবাই মিলে বলছে জয় রামাচন্দ্রা। আমাদের গিফট দেওয়া দিয়ে শুরু হয়ে গেছে। আপনারা দেখুন সকল সকলকেই আমরা গিফট দিচ্ছি।
হ্যাপি oh sorry, happy Christmas, happy Christmas, happy Christmas, oh happy Christmas.
এখানে কিন্তু সকল মিলেই মানে কী বলবো ক্রিসমাস ফ্রেন্ড আমাদের এইখানে শুরু করেছি। অনেকেই সবাই আছেন, হিন্দু মুসলিম খ্রিস্টান সকলেই আছেন এখানে। লাস্টে সেলফি তুলে
Happy Christmas.
আমার সবথেকে প্রিয় গিফট। আর সকলে দেখুন গিফট, বিভিন্ন ধরনের গিফট দিয়েছে সবাই। আমাদের প্রোগ্রাম সারার পরে আমি বেরিয়ে পড়েছিলাম পপুলার হাউসে আমাদের লাইটিং দেখতে, যে ক্রিসমাসের জন্য কী লাইটিং করেছে। সেখানে শুনেছিলাম যে অনেকেই খুব সুন্দর বিভিন্ন ধরনের লাইটিং করেছে। সেই লাইটিংয়ের ঝলমল আলোকসজ্জা দেখতে আমি বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি আমাদের পপুলার হাউসে। তো ওইখানে ওপেনিং টাইম হচ্ছে এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। জনাকে এখানে টিকিট নিয়েছে একশো টাকা, কিন্তু এটা যে এখন সাজিয়েছে তা নয়, এখানে সব দিনের জন্যই একশো টাকার টিকিট। বিভিন্ন ধরনের প্রাণী এইখানে আছে। ঢুকে বাঁ দিকে মাছ দেখা যাচ্ছে, খুব সুন্দর কিন্তু লাইটে লাইট সাজিয়েছে। এই যে দেখুন মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, চারটা মাছ আছে, কী মাছ সেগুলো কিন্তু আমি জানি না। এটা কিন্তু কাকাতুয়া, লাল কাকাতুয়া না লাল টিয়া, এটা কি বলে। আর এইখানে দেখুন ঘোড়া আছে, আর ক্রিসমাসের জন্য একটা পাহাড়ও রেডি করেছে। যীশু খ্রিস্টের সব জীবন কাহিনী এইখানে সব রকম।
করেছে একটা অনেক কিছুই দেখাচ্ছে।
এই দেখুন সিঁড়ি, লম্বা সিঁড়ি করেছে ঘরের, গাছের উপরে ঘর। আর আলোতে সাজিয়েছে দেখো, আলোতে লাইটে লাইট কাণ্ড। ক্রিসমাস মানেই এইখানে লাইটে লাইট, আলোয় আলো সজ্জা।
এইখানে দেখুন ছোট্ট ছোট্ট ডেকোরেশন করেছে, তাঁবু খাটিয়েছে। এটি একটি ঝর্ণার ডেকোরেশন। এই দেখুন কাকাতুয়া নাকি পাখি, কিন্তু নাম আমি জানি নি।
কথা বলছে দেখছো? আরে
এখানে কিন্তু বড় বড় কাকাতুয়া আছে দুটো।
এরকম।
বাবারে, কামড়িয়ে ধরছে একবারে, আকার করে ধরছে, পায়ের খুরগুলো যেমন আছে না, নখগুলো লকগুলো ধরছে একবারে। দেখুন এখানে খুব সুন্দর কিন্তু সবাইকার হাতে হাতে দিচ্ছে, সবাই সেলফি ফটো তুলছে। এই একটা আছে দেখুন সাদা, এটা হচ্ছে কাকাতুয়া, এটার নাম আমি কিন্তু জানি। যত রাত হচ্ছে লোকজন কিন্তু আসছে অনেক।
অভিজ্ঞতা কিন্তু এইখানে একবারে নিতে একবারে কাঁধে লিয়া যাবে, একবারে তোমার হাতে দিয়ে দিচ্ছে, হাতে তুলে দিচ্ছে। আর এদিকেও অনেক কিছু আছে, ময়ূর ফয়ূর মুরগি ফুরগি আছে, মুরগি মনে হয়
এখানে কিন্তু বন মুরগি নাকি,
বন মুরগি,
এটাও কিন্তু এক এক জাতীয় মুরগি,
কি মুরগি কে জানে।
এটাও মুরগি। খুব সুন্দর রঙের রঙের মুরগি কিন্তু। এখানে একটা ষাটনা আছে, আমাদের গ্রামের ভাষাতে ষাটনা বলে। আর এটা কিন্তু বহুরূপী সাপ, এটা আমি চিনতে পারছি কিন্তু, এটা বহিরূপী সাপ। এটা কি বলে, এটা উট পাখি না? হ্যাঁ এটা উট পাখি। আর এটা তো আমি বুঝতেই পারছি সাদা বোদা ছাগল। তো কোন দেশের ছাগল সেটা আমি জানি না, কিন্তু বোদা ছাগল চিনে নিচ্ছি। এখানে একটা বিশাল কিন্তু ঘোড়া আছে, এই দেখুন ঘোড়াটা, কালো ঘোড়া, উচ্চতা দেখছো কত উচ্চ। আরে বাবা, আরে কামড়াবে নাকি? এগুলো কিন্তু রিক্সও আছে, মুখ খোলা আছে না। এখানে দেখুন গাদা ঘোড়া আছে, প্রচুর ঘোড়া আছে এখানে, ছ সাতটা ঘোড়া। আরে এখানে একটা এড়া গরু আছে জানেন, এই যে দেখুন, আরে এড়া গরু বিশাল উঁচু কিন্তু। আর এইখানে একটা খুব সুন্দর ঘোড়া আছে, লাল ঘোড়া, আর এখানে সাদা ঘোড়া, আর এদিকেও আছে,
ওইদিকে আছে ষাঁড় গরুটা।
এদিকে কিন্তু ছবিলা ছবিলা ঘোড়া, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে দুটো কুকুর আছে কিন্তু বিশাল বড় বড়, কিন্তু ঘুমাচ্ছে। আমার ভাগ্য হয়নি দেখে। ওট ওট।
আর এদিকে যে খাঁচার মধ্যে আপনারাকে দেখালাম, এইখানে কিন্তু সবগুলার কিন্তু কে কিটা জিনিস নেম বোর্ডগুলো দেওয়া আছে এইখানের মধ্যে। এই যে দেখুন, আমি কিন্তু উল্টা ধার দেখ ধার থেকে আমি আপনারাকে দেখেছি। আর এখানে আছে সাপ, এর মধ্যে সাপ আছে। এই দেখুন কাচের ভিতরে সাপ কিন্তু ঢোকানো আছে। এই দেখুন জল বড়া, এই চন্দ্রবড়া, আমাদের গ্রামের ভাষায় বলি আর কি আমরা। তারপরে কী নাম আছে আপনারা আমাদের না আপনাদের মতো জানবেন হয়তো। আরে বাবারে, এখানে আবার কি? এইটাই আমি প্রথম দেখছি, সবাইকে দিচ্ছে সাপ গায়ে। আর এই একটা সাদা, আর আর দেখুন বিভিন্ন ধরনের সাপ আছে কিন্তু চন্দ্রবড়া। আর এখানে সবাইকে দেয় নাকি এইভাবেই? আমি কিন্তু এই প্রথম দেখছি, জীবনের প্রথম এরকমভাবে এই মানে লাইভ সাপ। এইখানে একটা চন্দ্রবড়া আছে দেখুন। এই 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 আরে এটা কিন্তু কি, এই সাপটার নাম কি ঠিক জানি রে, তোড়কে খেয়েছে। আমি নেবো, এ হাত দিয়ে দেখি একটু এটা, হ্যাঁ কেমন। আরে আরে বিরাট কিন্তু ভয় লাগছে, প্রচণ্ড ভয় লাগছে যে মুখটা তো ওইদিকে ঘুরে আছে, যদি ঘুরে কামড়িয়ে দেয়। এইখানে কিন্তু টিকটিকি কেকলাস অনেক রকম আছে, ছোটো ছোটো কাছিম ইঁদুর, ছোটো ছোটো ইঁদুর, এই তো দেখুন চুটা চুটা ইঁদুর বলে, চুটা ইঁদুর ঘরের, এরকম অনেক কিছু আছে। এখানটা ভিড় হয়ে গেছে একটু, সেভাবে দেখা যাচ্ছে না।
എങ്ങനെ വേണോ ഒന്നുകൂടി ഇടണോ? ഒന്നുകൂടി ഇടണോ? ചെറുതായിട്ട് കടിക്കും, അത് കുഴപ്പമില്ല. ചെറുതായിട്ട് കടിക്കുള്ളൂ, വേദനിക്കില്ല.
আরে বাবা, এরা যে দুটা তিনটা করে নিচ্ছে, সাহস দেখো, সাহস প্রচণ্ড। কিন্তু এই একটা বিরাট কিন্তু আমার জীবনের প্রথমে এইভাবে আমি দেখলাম সবাইকে। যে কোনো জায়গায় আমি অনেক জায়গায় সাপ দেখেছি এইরকমভাবে চিড়িয়াখানাতে, কিন্তু এরকমভাবেটা আমি দেখিনি। তো এই প্রথম দেখলাম যে চিড়িয়াখানার ভিতরে সবাইকে দিয়ে দেয় গায়ে।
তো এইখানে দেখুন সং রঙের রঙের মাছ আছে, অনেক রকমের মাছ, খুব সুন্দর কিন্তু। আর এই মাছগুলোও কিন্তু হাত দিয়ে আপনি দেখতে পারবেন এরকম সিস্টেমটা। আর ভিতরে কিন্তু পাখির ব্যবস্থা আছে, পাখিগুলো দেখি সবাই কিন্তু ধরছে, খেদাড়ছে, বাচ্চা বাচ্চা ছেলেরাও কিন্তু ওই পায়রা মুরগির পেছনে ছুটে বলছে। এই একটা খুব সুন্দর পায়রা, দেশি মুরগি। এটাও, এটা কি পাখি? এটা কিন্তু বসে আছে কত, এটাও কিন্তু উট পাখি না কি বলে কে জানে। এইখানে ছোট ছোট মুরগি আছে। এই যে কবুতর, পায়রা দেখুন। আরে আয় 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 আয়, ছোট ছোট মুরগি আছে, বড় মুরগি। আর ছেলেগুলো সব সব খেতে বলছে। এই দেখো পাখি আছে এখানে। আচ্ছা এখানে খাবার দেওয়া আছে, খাবার নিয়ে হাতে দিলে দেখি আসে নাকি। এই রে এইখানে খেতে চলে এসছে যে, এইখানে খাবার আছে, এই খাবারটা দেখি হাতে টিয়া পাখিগুলো নামে নাকি দেখবো। এই যে আমি হাতে খাবার নিয়েছি, দেখি টিয়া পাখিগুলো যদি নামে, কারণ রঙের রঙেরগুলো উপরে সব উঠে গেছে তো দেখছি, কারণ সবাইকার হাতে নামছে, আমার হাতেও হয়তো নামতে পারে। কী সুন্দর খড়গোটা ধরেছে। আরে আয় আয় আয়, আসতে চাচ্ছে নি, কিন্তু এধারে দেখো পাখিগুলো দেখাচ্ছে, দু তিনটা আছে কিন্তু একটা নেমে গেছে কিন্তু। আরে আয় আয়, আরও নেমেছে একটা, আরও নেমেছে একটা, কারো হাতে যায়নি কিন্তু আমার হাতে এসছে। আমার বিশাল মজা লাগছে কিন্তু, কত সুন্দর দেখাচ্ছে বলতো। জীবনের প্রথম অভিজ্ঞতা, কি বলবো আর। আপনারা যদি এখানে আসেন আপনারাও কিন্তু দেখ মানে এইভাবে আপনারা সব ধরে খাইয়ে উপভোগ করতে পারবেন।
ആ അതെ അതെ.
দেখুন কত সুন্দর সুন্দর, কারো হাতে যেতে চায়নি কিন্তু আমার হাত থেকে, আর যার হাতে খাবার দেখতে পাচ্ছে তার কাছকে যাচ্ছে।
ആ കയ്യിൽ ഉണ്ടെങ്കിൽ വരും.
মানে এগুলা সবাইকার গা শোয়া হয়ে গেছে, মানুষের সঙ্গে মানুষের গা শোয়া হয়ে গেছে। প্রতিদিন এসে এসে সবাই সবাইকার হাতে খাবার কিন্তু। তা আর কি বলবো, আপনারা যদি এই ভিডিও ভালো লাগে নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটা, কেমন হয়েছে এই ভিডিওটা। আর দেখুন আরও আছে কিন্তু, অনেক আছে কিন্তু। এই পায়রাগুলো মনে হচ্ছে খাওয়া দাওয়া করে উপর দিকে উঠে গেছে। তো চলুন এখান থেকে বেরাই, বেরিয়ে বাইরে আরও কিছু দেখাবো। আর দেখুন এখানে কিন্তু মাছগুলো আছে সামনে, আমার কিন্তু খুব সুন্দর লাগছে মাছগুলো। এই যে দেখুন মাছ, খুব তো সুন্দর না, খুব সুন্দর।
খুব সুন্দর কিন্তু এটা, এতটা যে এরকম ওপেনলি ভাবে এখানে দেখাচ্ছে।
আর আপনারা সত্যিই যদি এই ভিডিও ভালো লাগে, আপনারা যদি চান এইখানের ভিডিও একটা বানিয়ে দিতে, আপনারাকে ডিটেলস ভাবে ভিডিও বানাবো। আপনারা যদি দেখতে চান, দিনের বেলাতে আমি বানাবো, কারণ আমি এসেছি লাইট দেখতে রাত্রের বেলাতে, তো সেই জন্য লাইট দেখেছি। আর সব কিছু হয়তো দেখতে পাইনি, এখন সব ঘর তো ঢুকে গেছে, কারো মানে কেউ ঘুমাচ্ছে, কেউ শুয়ে গেছে, এরকম হয়ে গেছে, কারণ আমার রাত হয়ে গেছে একটু। তো আপনারা যদি এইখানের ভিডিও দেখতে চান তো আমি পরে বানিয়ে দেবো। তো আশা করি ভালো লাগবে এই ভিডিও। তো আমি কাজের ফাঁকেতেই আপনাদের কাছে ভিডিও শেয়ার করি।
তো কেমন লাগলো এই ভিডিও নিশ্চয়ই জানাবেন আপনারা কমেন্ট করে। এই popular house এর যদি ভিডিও ফুল ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আমি পরে আবার ভিডিও বানিয়ে দেবো। তো আশা করি এই ভিডিও ভালো হয়েছে, আর দেখা হচ্ছে পরের ভিডিও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, জয় ভারত।